যদি আল্লাহকে আল্লাহ বলে মানেন, কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করেন, ইবাদতের সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত না করেন, ইন্তেকাল হওয়ার সাথে সাথেই কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের সেই নাজ নিয়ামতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মুমিন বান্দা, আমল বান্দা যখন আল্লাহকে স্বীকার করে এক আল্লাহর ইবাদত করে যখন ইন্তেকাল করবে, ওই মুমিন বান্দার কবরে দুইজন ফেরেশতা আসবে। আসার পরে মুমিনকে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে? মুমিন বান্দা বললে দিবে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। মুমিন বান্দাকে জিজ্ঞাসা করবে, মা দীনুকা, তোমার দিন কি? মুমিন বান্দা বলে দিবে, আমার দিন হলো দিন আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। মুমিনকে আবার জিজ্ঞাসা করা হবে, মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইশারা করে দেখানো হবে, এই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে। মুমিন বান্দা বলে দিবে, হুয়া রাসূলুল্লাহ।